হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, অনেকদিন পরে আজকে ভিডিও করছি। তো যাই হোক, এই যে এখানে দেখছেন আমার আমলকি আছে, এই যে আমলকি, আর এই যে একটা এই যে ঘষুনি নিয়েছি, এর মধ্যে ঘষে ওই আমলকি চূর্ণ, মানে আমলকি চূর্ণ বানাবো। এই যে এইটা দিয়ে এরকমভাবে একটু ঘষেও নিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেকে জানি, আবার অনেকে জানি না। তো এই যে এইভাবে সব ঘষে নিচ্ছি, এইভাবে সব ঘষে নেবো ওই থালার মধ্যে, তারপরে যা যা দেবো সে সবই দেখতে পাবেন। এভাবে এই যে এইভাবে সবকটা আমলকি আমি ঘষে নেব।
দেখুন, একটা ঘষে নিয়েছি, এই যে বীজটা এখনো সবগুলো ইয়ে হয়নি, ঘষা হয়নি। কাঁচা কিনতে পাওয়া যায় আমলকি, নুন মাখিয়ে প্যাকেটে বিক্রি করে, ওগুলো তো ভালোই লাগে। এটা এইভাবে করলে এটা রোদ্দুরে শুকাতে হবে কয়েকদিন, এভাবে ঘষে নিয়ে নুন মাখিয়ে যা যা দেওয়ার সব কিছু দিয়ে রোদ্দুরে শুকিয়ে নেব, তাহলে আমার অনেক দিন থাকবে। এইভাবে যদি আমরা নিজেরা বাড়িতে বানিয়ে খাই, তাহলে আর বাইরে থেকে কিনতে হবে না। এভাবে প্রত্যেকগুলো আমি আমলকিগুলো ধুয়ে জলটা মুছে নিয়েছি। এমনিতেই এটা তো রসালো জিনিস, তো জল থাকলে আরও জল বেশি হয়ে যাবে, ওই জন্য আমি জলটা সব মুছে নিয়েছি। একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে, রুমাল দিয়ে জলগুলো সব মুছে নিয়েছি। তো আমি এভাবে সবকটা ঘষে নিয়ে ফিরে আসছি আবার। দেখুন বন্ধুরা, আমার ঘষা হয়ে গেছে, এতটা হয়েছে। আর সবগুলো আমি যদিও নিইনি, এখনও 500 আমলকি ছিল আমার এখানে। আমি এখানে এই যে এভাবে প্রত্যেকটা আমলকি ঘষে নিয়েছি, 8খানা আমলকি নিয়েছি। এই যে এতগুলো হয়েছে, এক থালা হয়েছে, আর বাকি এই যে এখনও ছটা পড়ে আছে। তো একসঙ্গে অতগুলো শুকাতে অসুবিধা হবে, তো অন্য আরেকদিন অন্য কিছু বানিয়ে নেবো এটা দিয়ে। তো আজকে ওই কটাই এই যে এতখানি এক থালা হয়ে গেছে। আর এটা এরকম চিপলেই রস বেরিয়ে যাবে। এই যে অনেকটা রসালো। আর যারা আমলকির জুস খাবেন তারা এইভাবে ইয়ে করে জুসটা বের করে তারপর এই দেখুন কীরকম রস বেরোচ্ছে। আমি যদিও রস বের করব না, এর মধ্যে কিছু জিনিস মেশাবো। এই যে দেখুন, এটা সান্ধব লবণ। এই যে তো বুঝতে পারছেন কি না জানি না, যাই হোক এটা এরকম প্যাকেটে পাওয়া যায়। তো এই লবণ দিয়ে আমি এইটাই দেবো। এই লবণটা মানে ভালো উপকার লবণ আছে, যাদের প্রেশার টেশার থাকে তারা খায়। এই যে নুন দিয়ে দিচ্ছি, যে যেরকম নুন খাবেন সেইভাবে দেবেন। আমি একটু বেশি করেই দিচ্ছি, কারণ এটা তো আমাদের মানে যখন খাওয়া হজম হয় না তখন তো এটা খেতে হয়, হজমের কাজ করবে, পেট পরিষ্কার করবে। আমলকির অনেক গুণাগুণ আছে। আমলকি মানে আমাদের শরীরের জন্য অনেক উপকারী, ওষুধের মতো কাজ করে। এটা যারা বাইরে থেকে না কিনে নিজের মতো আমরা বাড়িতে বানিয়ে মানে সারা বছরের জন্য বানিয়ে রাখতে পারি আর কি, সারা বছর খেতে পারবো। আর আমলকি মনে হয় 12 মাসই পাওয়া যায়, আমলকির কোনো ইয়ে থাকে না, সিজন থাকে না। আমি এভাবে নুন মাখিয়ে দিলাম। তো দিলে অনেক কিছু দেওয়া যায় এখানে। দোকানে আমরা কিনে খাই যে কালো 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 কীভাবে বানায় জানি না ওটা, তো এটা তো একটু মিষ্টি মিষ্টি লাগে, এটা মিষ্টি লাগবে না, নোনতা নোনতা লাগবে আর আমলকির টেস্টটা পাবেন। এইভাবে এবারে এটা রোদ্দুরে দিয়ে রাখবো, মানে রোদ্দুরে শুকাবো। জোয়ানও দিলে দেওয়া যায় এখানে, আমি জোয়ান কিছুই দিচ্ছি না, আমি শুধু আমলকিটাই এভাবে যে থালার মধ্যে ছড়িয়ে নিলাম নুন মাখিয়ে। এবার শুকিয়ে নেব রোদ্দুরে দিয়ে।
বন্ধুরা এই দেখুন, এই যে সব নুন হলুদ তো মাখানো হয়, নুন হলুদ বলছি, হলুদ মাখাইনি, শুধু নুন মাখিয়ে এই যে আমার বারান্দার মধ্যে বেশ ভালো সকাল থেকে রোদ্দুর ওঠে। তো এখন তো শীতকাল, তাও মানে এই যে আমার বারান্দায় এতটাই রোদ ওঠে, তো কোনো জিনিস দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। সকাল থেকেই রোদ্দুর আসে এখানে। তো এই যে রোদ্দুরে শুকিয়ে দিলাম, দেখি দুদিনের মধ্যেই, আশা করছি দুদিনের মধ্যেই আমার শুকিয়ে যাবে। তো আবার শুকিয়ে নিই, তারপরে আবারও দেখাবো। এই যে বারান্দা আমার,
এই যে গাছ ফাছ লাগানো আছে, এই যে সব। তো ঠিক আছে,
শুকিয়ে নিই, আবারও পরে দেখা হবে।
আমার আমলকি শুকিয়ে গেছে, এই যে একদম ঝরঝরে শুকিয়ে গেছে। তো এটা আমার সারা বছরের জন্য বানিয়ে রেখে দিলাম। প্রত্যেক দিন মানে এই জিনিসটা নষ্ট হওয়ার কোনো রকম নষ্ট হবে না, নুন দেওয়া আছে। তো বন্ধুরা, আপনারাও অবশ্যই একদিন এই যে কৌটোর মধ্যে রেখে দেবো, আপনারাও বানাবেন। আর খাওয়ার পরে, প্রত্যেক দিন খাওয়ার পরে হাফ চামচ মতো খেয়ে নেবেন, খেয়ে জল খাবেন, দেখবেন পেটটা বেশ পরিষ্কার হয়ে যায় আর অম্বল গ্যাসও থাকবে না। তো এই দেখুন, আমি তো বানিয়ে নিয়েছি, আপনারা অবশ্যই একদিন বানাবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই, আবার অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসবো। এই যে এক কৌটো হয়ে গেছে আমার।